মুশফিকুর রহিমের কাছে ক্রিকেট একটা ধ্যানের নাম। ক্রিকেট তার কাছে ধর্ম পালনের মতো। ক্রিকেট তার কাছে এতটাই পবিত্র তা মুশফিকুর রহিমের স্ত্রী জান্নাতুল কিফায়েত মন্ডির সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট থেকে বোঝা যায়। তিনি লিখেছেন, ওযু ছাড়া ব্যাট বল স্পর্শ করেন না মিস্টার ডিপেন্ডেবল। তাছাড়া মন্ডি সমালোচকদের উদ্দেশ্যে বলেন, সমালোচনা এমনভাবে করবেন না যাতে কাউকে নামাজের পাটিতে বসে কাঁদতে হয়, আমরাও মানুষ। তিনি মুশফিকুর রহিমকে উদ্দেশ্য করে লিখেন, ওয়ানডে ক্রিকেট থেকে তোমার বিদায় আনন্দের হোক এই প্রত্যাশা করি। অসাধারণ ওয়ানডে ক্যারিয়ার পার করেছ তুমি। নিজে থেকে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে দেখেছি। গুরুত্বপূর্ণ ম্যাচে ভাঙা পাঁজর নিয়ে খেলেছ, একসঙ্গে 20টা পর্যন্ত পেনকিলার খেতে দেখেছি। তুমি কখনো নিজের জন্য খেলো না, দল ও দেশের জন্য খেলো। পাশে এমন একজন সৎ মানুষ পাওয়া আমার জন্য আশীর্বাদ, যে ওযু না করে ব্যাট বল স্পর্শ করে না। তুমি অসাধারণ ফ্যামিলি ম্যান, বাচ্চাদের খুব প্রিয় মানুষ। শাহরোজ তোমার গুণাবলী পাবে, তোমাকে জীবনের আদর্শ করবে, এমনটাই আমার চাওয়া। জানি এটা তোমার জন্য কঠিন সিদ্ধান্ত, তবে আরও ভালো সময় অপেক্ষা করছে তোমার জন্য। এখন পর্যন্ত তুমি যা কিছু করেছ তাতে পরিবার তোমার প্রতি পুরোপুরি সন্তুষ্ট, বাকি পৃথিবী তোমাকে নেতিবাচকভাবে নিলে নিক। গত 19 বছরে মুশফিকুর রহিমের কাছ থেকে Bangladesh ক্রিকেট যে পরিমাণ সার্ভিস পেয়েছে তা অবশ্যই অনেকদিন মনে রাখবে Bangladesh ক্রিকেট।